এই মতবিনিময় সভায় উপস্থিত রয়েছেন আমাদের বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিকবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বিভিন্ন ইলেকট্রনিক্স, প্রিন্ট মিডিয়া এবং অনলাইনের এবং রেডিওর বিভিন্ন পর্যায়ের সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি একটু প্রথমে আমাদের মহানগর উত্তর বিএনপি নবগঠিত যে কমিটি হয়েছে সেই কমিটির সদস্যদের সাথে একটু পরিচয় করে দিতে চাই এবং এখানে আমাদের মাঝে উপস্থিত নগর বডি যারা সাবেক সদস্য রয়েছেন, সাবেক যুগ্ম আহ্বায়ক রয়েছেন, তারা রয়েছেন এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর অঙ্গ এবং সহযোগী সংগঠনের আহ্বায়ক সদস্য সচিব এবং সভাপতি সাধারণ সম্পাদকবৃন্দ। আমি প্রথমেই আমাদের যে মোস্তফা জামান সাহেব, যিনি আমার সাথে সদস্য সচিব হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন, তিনি নব্বই দশকের ছাত্র নেতা ছিলেন, ছাত্রদল থেকে তার বেড়ে ওঠা এবং তিনি পর্যায়ক্রমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহানগরী রাজনীতির সাথে দীর্ঘদিন ধরে জড়িত ছিলেন এবং আমরা গত স্বৈরাচার শেখ হাসিনার যে পতন হয়েছে এবং সেই স্বৈরাচার আন্দোলনে আমাদের এই মোস্তফা জামান সাহেব তার জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করেছেন আন্দোলন সংগ্রাম করে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে ঢাকা মহানগর উত্তর বিএনপি তাকে সদস্য সচিবের দায়িত্বভার গ্রহণ করেছে এবং তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের সাথে বডিতে রয়েছেন আমাদের যুগ্ম আহ্বায়ক হিসেবে সাবেক ছাত্রনেতা, যিনি বিভিন্ন সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন দায়িত্ব পালন করেছেন এবং গত আন্দোলনে তিনি তার জায়গা থেকে চেষ্টা করেছেন এই স্বৈরাচার শেখ হাসিনার পতনের জন্য দলকে সুসংগঠিত করে কিভাবে রাজপথে জোরালো ভূমিকা রাখা যায়। আমাদের সেই প্রিয় নেতা মোস্তাফিজুর রহমান সেগুন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আপনাদের আরেকজন পরিচিত মুখ, যিনি ঢাকা আঠারো থেকে বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন এবং তিনি ছাত্র দলে বেড়ে ওঠা, তিনি যুব দলের দায়িত্ব পালন করেছেন এবং নতুন করে আমাদের সাথে ঢাকা মহানগর উত্তর বিএনপির দায়িত্বভার গ্রহণ করেছেন আমার অত্যন্ত প্রিয় ভাই এস এম জাহাঙ্গীর আমাদের মাঝে উপস্থিত। আমাদের আরেকজন নেত্রী রয়েছেন যার কথা না বললেই না, কারণ আমার এখনো সেই সতেরোই আগস্টের কথা আপনাদের অনেকেরই মনে আছে, যখন মহানগর উত্তর বিএনপির দেওয়া হয়, আমরা যখন ফুল দেওয়ার জন্য, শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে যাই, সেদিন যেভাবে আমাদের উপরে গুলি বর্ষণ করা হয়েছিল, যেভাবে আমাকে রক্তাক্ত করা হয়েছিল এবং তার সাথে আমার একজন সহযোদ্ধা হিসেবে আমাকে যিনি ঢালের মতো আগলিয়ে রেখেছিলেন, আমাদের সেই প্রিয় নেত্রী ফেরদৌসী আহমেদ মিষ্টি আমাদের মাঝে এখানে আছেন। আমাদের মাঝে আছেন আমাদের ঢাকা মহানগর উত্তরের আরেকজন অত্যন্ত দায়িত্বশীল নেতা, যাকে আমি ধরেন বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে যেহেতু বিভিন্ন দায়িত্ব বা প্রশাসনের বিভিন্ন অবগত করার বিষয় থাকতো, সেই বিষয়গুলি এবং সার্বক্ষণিকভাবে আমাদের ঢাকা মহানগর উত্তরের প্রত্যেকটি থানা ওয়ার্ডের সাথে, ইভেন দো আপনাদের সাথে যোগাযোগের জন্য যাকে আমরা দায়িত্ব দিয়েছিলাম এবং যিনি নিরলসভাবে প্রত্যেকটি দায়িত্ব অত্যন্ত সুন্দরভাবে পালন করেছিলেন, আমাদের অত্যন্ত পরিশ্রমী নেতা A B M A Razzak আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এবং এবং সদস্য সচিব, আমি যদি একটু নামগুলি বলতেই হয় আমাকে, দলের উত্তরের আহ্বায়ক রয়েছে আমাদের শরীফুদ্দিন জুয়েল, আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের, আমি যুবদল সংগঠন ভিত্তিক যাই, এখানে প্রোটোকলটা একটু ব্রেক হয়ে যাবে। আমাদের রয়েছেন যুবদলের সদস্য সচিব অত্যন্ত পরিশ্রমী এবং সাহসী নেতা সাজ্জাদুল মিরাজ। আমাদের মাঝে রয়েছে আমাদের স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি আমার অত্যন্ত কাছের ছোট ভাই শেখ ফরিদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের শ্রমিক দলের সভাপতি আহ্বায়ক কাজী শাহ আলম রাজা, যার হাত ধরে ঢাকা মহানগর উত্তর শ্রমিক দল এখন অনেক বেশি শক্তিশালী। আরেকজন রয়েছেন আমাদের কামরুজ্জামান, শ্রমিক দলের সদস্য সচিব শাহ আলম রাজ এবং কামরুজ্জামানের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর শ্রমিক দল এখন অনেক বেশি শক্তিশালী। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের কৃষক দল, আমাদের আশজাদুল আরিস দল, তার নাম বলাটা খুব ডিফিকাল্ট, আমি অনেক কষ্ট করে শিখেছি আর কি। অত্যন্ত পরিশ্রমী একজন নেতা এবং খুব আস্থাভাজন এবং নিষ্ঠাবান, এবং তার সহযাত্রী হিসেবে সহযোদ্ধা হিসেবে আছেন আমাদের সাবেক ছাত্র নেতা আমাদের মিঠু ভাই, তিনি আছেন, সদস্য সচিবের দায়িত্ব পালন করছেন। এবং আমাদের আরেকজন রয়েছেন আমাদের মহিলা দল উত্তরের সদস্য সচিব অ্যাডভোকেট রুনা লায়লা, এবং আমাদের পশ্চিম ছাত্র দলের সভাপতি রয়েছেন আবুল কালাম আজাদ নাসির এবং মতবিনিময় সভা। আমরা চাই যে গত সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনার লড়াইয়ের যে সহযোদ্ধা হিসেবে শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল নেতৃবৃন্দ বা সাধারণ মানুষ শুধু মাঠে ছিল না, মাঠে ছিলেন আপনারা যারা এখানে আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন, আমাদেরকে ধন্য করেছেন। গত সতেরো বছর সাহসিকতার সহিত রাজপথে নিউজ কভার করেছেন, রাজপথে থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন, রাজপথে থেকে আমাদেরকে যেভাবে জোরালোভাবে সাহসিকতার সাথে আমাদেরকে সহযোদ্ধা হিসেবে কাজ করেছেন, আমি বিশ্বাস করি আজকে ঢাকা মহানগর উত্তর বিএনপি আমরা যখন নতুন দায়িত্ব নিয়েছি, আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে পরামর্শ করে আমি বলেছিলাম যে আমরা ঢাকায় আমার প্রিয় সাংবাদিক ভাইদের সাথে মত বিনিময় সভা শুরু করব, তারপরে ইনশাল্লাহ আমাদের কার্যক্রমগুলি আমরা চলমানভাবে আমাদের যে করণীয় আছে সেগুলি আমরা শুরু করব। তো যারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি দায়িত্ব নেওয়ার পরে আমি প্রথম যে মতবিনিময় সভাটি, যে সভাটি করতে যাচ্ছি সেটি হচ্ছে আজকের এই আমার প্রিয় সাংবাদিক ভাইদের সাথে এই মতবিনিময় সভা। এবং এখানে আমি বলতে চাই যে গত সতেরো বছর ধরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীদের উপরে যেভাবে হামলা, জুলুম, নির্যাতন, নিপীড়ন হয়েছে, যেভাবে আমার ভাইদেরকে গুম করা হয়েছে এবং সেই পথ চলাতে আপনাদের যে আপনাদের সাথে আজকের যেই মতবিনিময় সভা, সেটা শুধু আজকের এই সভার মাধ্যমেই শেষ হবে না। আমি চাই যে আপনাদের মাঝে আজকের যে উপস্থিতি, এটা হচ্ছে আন্তরিকতা, আপনাদের সাথে কিভাবে আরো বন্ডিংটা বাড়ানো যায়, কিভাবে আমরা বাংলাদেশের মানুষের কাছে সঠিক তথ্যগুলো উপস্থাপন করতে পারি। আপনারা জানেন যে গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার যেভাবে প্রশাসন বলেন, রাষ্ট্রীয় যন্ত্র বলেন এবং আপনাদের উপরেও যেভাবে প্রভাব বিস্তার করে স্বৈরাচারী কায়দায় কি নিউজ প্রকাশ করতে হবে, কি করতে হবে না, সেটা আপনাদেরকে।